পথপ্রাণীদের ওপর চরম অমানবিকতার সাক্ষী থাকলো এগরা পৌরসভা এলাকা। খোলা জায়গায় থাকা তিনটি সদ্যজাত কুকুরছানা সহ তার মাকে ইচ্ছাকৃতভাবে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে এগরা তেরো নম্বর ওয়ার্ড এলাকায়। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় বাসিন্দাদের মধ্যে তীব্র উত্তেজনা ও ক্ষোভ ছড়িয়েছে। জানা গেছে, প্লাবন প্রতিম মিশ্র নামে এক ব্যক্তি তার ব্যক্তিগত চার চাকা গাড়িটি নিয়ে যাওয়ার সময় কুকুর বাচ্চাগুলির ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেন। প্রত্যক্ষদর্শীদের দাবি, প্লাবন পেশায় একজন ক্যামেরাম্যান। তিনি দেখেও না দেখার ভান করে বা ইচ্ছাকৃতভাবে এই গাড়িটি ওই সদ্যজাতদের ওপর চালিয়ে দেন, যার ফলে ঘটনাস্থলেই চারটি কুকুরের মৃত্যু হয়। ঘটনাটি জানাজানি হতে এই এলাকায় শোরগোল পড়ে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, ওই ব্যক্তি ইচ্ছে করেই এমন ঘটনা ঘটিয়েছেন। ক্ষুব্ধ এলাকাবাসীরা এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং অভিযুক্তের শাস্তির দাবি তুলেছেন। প্রাণী বন্ধু ও পরিবেশ কর্মীরা এই ঘটনার নিন্দা করেছেন। তাদের মতে, প্রাণীদের সুরক্ষা আইনে এটি একটি গুরুতর অপরাধ। আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আমার নাম চৈতালি পাণ্ডে ভট্টাচার্য।
কি ঘটনা ঘটেছে এখানে কুকুর মৃত্যু নিয়ে?
কুকুর মৃত্যু নিয়ে বলতে আমি দশটা ওই দশ পনেরোর দিকে বসে বারান্দায় আনাজ কাটছিলাম। বাচ্চাগুলো থাকে, তার মা মাও পড়ে থাকে সামনেরটায়। তারপরে হঠাৎ দেখি
বলুন বলুন।
হঠাৎ দেখি যে আজকে বসছি, ওই যে পাশের বাড়ি প্লাবন প্রতিম মিশ্র, তার একটা গাড়ি এখানে সবসময় দাঁড়িয়ে থাকে, সেই গাড়িটা ঢুকে গিয়ে বাচ্চাগুলো একধারেই ঘুমিয়েছিল। তার বাচ্চাগুলোর উপর দিয়েই চালিয়ে নিয়ে এলো, একটা বাচ্চার মাথার উপর দিয়ে গেল, একটা ঠ্যাঙের উপর দিয়ে গেল, সঙ্গে সঙ্গে মরে গেল। ফিরেও তাকালো না। আমরা বলতে যেতে আমাদেরকে আরও বলা হচ্ছে বেশ করেছি, হ্যাঁ আমার স্টাফের মাথা ফেটে গেছে, আমি বেশ করেছি, একবার ফিরেও তাকালো না।
স্থানীয় কাউন্সিলরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, কাউন্সিলরকে ফোন করলো, এখানে পম্পা দাস মহাপাত্র একজন আছে, এসে ফোন করতে কাউন্সিলর বলছে বেশ হয়েছে, যেতে পারবো না। হ্যাঁ, কাউন্সিলরের নাম হচ্ছে খুকু বিশাই, তার স্বামী তার কাজ করে অসীম মাইতি।
কাউন্সিলরের নাম? থানায় লিখিত অভিযোগ করতে গেছিলেন?
হ্যাঁ, থানায় লিখিত উজ্জয়িনী ব্যানার্জিকে আমরা ফোন করি, দিদিকে ফোন করে ডাকি, তিনি এসে সমস্ত সিসি ফুটেজ দেখে আমাদের বাচ্চা দুটো সঙ্গে নিয়ে গেছিলো এবং আমার স্বামী আশিস ভট্টাচার্যও গেছিলো ওনার সঙ্গে।
থানা কি বললো?
থানা বসে বলল যে এ করে দিই, হ্যাঁ যে ও ক্ষমা চাইছে যখন ওকে আর কি, এটা নিয়ে তো অনেক দূর বাড়াবাড়ি হতো, যা বাচ্চারা এসে বলছে আর কি।
আপনি কি দাবি চাইছেন?
আমি চাইছি ওনার পানিশমেন্ট হওয়া দরকার। ওই গাড়িটা এখানে রাখবে কেন? ও তো বাচ্চাগুলো তো একধারেই ছিল, ওরা তো রাস্তাতেও ছিল না। আজ বাচ্চাগুলো একটা অবলা জীব বলে তারা কি তারা কি পশু বলে তাদের উপরে কি কেউ নেই? মানুষ মরে গেলে সবাই ছুটে আসে, আজকে তাকে সাপোর্ট করছে কি করে? এই নিকৃষ্ট মানের মানুষকে পানিশমেন্ট করা দরকার।
আমার নাম শুভঙ্কর পাণ্ডে, আমি এই তেরো নম্বরের ওয়ার্ডেরই বাসিন্দা।
আপনি কত নম্বর ওয়ার্ডের বাসিন্দা? আচ্ছা, এখানে যে এই কুকুর যে নৃশংস হত্যা হয়েছে, যে অভিযোগ করছেন, কি ঘটনা ঘটেছে?
হুম না, ও ছেলেটা বরাবরই একটু ক্রিমিনাল মাইন্ডেড, আর ওকে কিছু সমাজবিরোধী শক্তি ওকে আশ্রয় দেয়। প্রথমত কিছুদিন আগে আমার স্ত্রীকে রাস্তায় খিস্তি কাস্তা করে। ও ভীষণ ধূর্ত ছেলে, ও কেন ওর পরিবার কেন? কেননা আমরা তখন স্বপনবাবু চেয়ারম্যান ছিলেন, সেই সময় আমাদের কাউন্সিলর যিনি কাজ করেন আমাদের অসীমদা, আমাদের গৌতম আচার্য, এরা ডেকে স্বপনবাবুর চেয়ারে বসিয়ে মিটমাট করালো। দিতে আমি জিডিটা বললাম ঠিক আছে, কিছু করার দরকার নেই। কিন্তু ও বাবা, তার কিছুদিন পরে আমার কাছ থেকে এইচডি অফিস থেকে একটা নোটিশ এলো। নোটিশে দেখলাম যে ওই প্লাবন প্রতিমের স্ত্রীকে দিয়ে একটা অভিযোগ করেছে আমি নাকি ওকে অসভ্য গালিগালাজ করেছি, মারতে উদ্যত হয়েছি। যাই হোক, কিন্তু আজ পর্যন্ত আমি ছোটো থেকে বড় হয়েছি, এ পাড়ায় আমি সকলের সঙ্গে মিশি, কেউ আমাকে কোনোদিন এই বিষয়টা বলতে পারবে না যে কারো ঘরে মা বোনকে খিস্তি খাস্তা করেছি।
না, আজকে এই কুকুর মৃত্যু, এই যে কুকুরকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে,
এই তো বরাবর ও তো মানুষকেও মেরে দিতে চায়। কয়েকবার কয়েকদিন আগে ফ্লিপকার্টের একজন ছেলে ওই ফ্লিপকার্টের জিনিসপত্র দেয় আর কি, বিক্রম বলে, ওকে চাপিয়ে দিত, ওর সঙ্গে একটা হাতাহাতির পর্যায়ে। তারপরে আজকে আমি ওখান থেকে শুনলাম আমাকে দিদি চারটে কুকুর বা ছোট বাচ্চা মায়ের দুধ খায়, তাদেরকে চাপিয়ে দিল।
আজকে কটা কুকুরকে চাপিয়ে দিয়েছে?
মানে ও দেখলো না, সজ্ঞানে একটা প্রাণীকে হত্যা, এই অপরাধ কোথায় নিয়ে যাবেন? এ হয়তো আইন কানুন কিছু করছে না, কিন্তু ঈশ্বরের কাছে তো এর বিচার আছে আমরা মনে করি।
আপনারা কি দাবি চাইছেন? শাস্তির দাবি চাইছেন?
না, অবশ্যই ওকে তো একটু ওই জিনিসটা অ্যাপোলজি করতে হবে নিজের মনে, যে এক চারটা আত্মাকে সে ধ্বংস করলো।
থানায় কি লিখিত অভিযোগ করতে গেছিলেন?
থানায় লিখিত অভিযোগ করতে গেছিলো, বাচ্চারা গেছিলো পাড়ার দু চারটা, এবং উজ্জয়িনী ম্যাডাম উইকেয়ার ফাউন্ডেশনের উনি গেছিলেন। থানা থেকে নাকি বললো যে ওকে অ্যাপোলজি করে নিতে, ও ক্ষমা চাইলো, আবার নাকি পাড়ায় এসে এদের কাছে ক্ষমা চাইতে। কিন্তু ও তো যা বলছে, যা করেছি আমি বেশ করেছি, ও তো রুডলিভাবে আছে।
ওর নাম?
প্লাবনপতি মিশ্র,
একই ওয়ার্ডের বাসিন্দা?
একই ওয়ার্ডের বাসিন্দা। ও মানে কি করব, আজকে বিকেলে কাউন্সিলর বলেছেন আসবে, দেখা যাক কি হয়।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কে এম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক।
এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসা। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা, সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে। মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।